আমাদের পূজা কভারেজ চলছে একদিকে কলকাতা শহরের পূজা, দেখতে পাচ্ছেন মিলন সাঁতরা প্রতিনিধি দেখাচ্ছে আরামবাগ পোস্টে। আর আমরা এই মুহূর্তে রয়েছি KRV পূজা পরিক্রমা 2025, পরিচালনায় KRV academy Kamarpukur CBSE। এই মুহূর্তে আমরা এসে পৌঁছালাম যে পূজা কমিটিতে, সেটা কোথায় বলুন তো? একেবারে এই মুহূর্তে রয়েছি গোঘাটের বাজুয়া এলাকায়, বাজুয়া সার্বজনীন দুর্গোৎসব কমিটি। তারা কি করেছেন এই মুহূর্তে এবার দেখাবো। এই মণ্ডপ কি করেছেন না করেছেন অবশ্যই দেখানোর চেষ্টা করছি মণ্ডপ, তারপরেই দেখাবো আপনাদের প্রতিমা। চলুন একসঙ্গে এই প্রতিমা আপনাদের দেখানোর চেষ্টা করি। মণ্ডপ, প্রতিমা এবং পরিবেশ, তার উপর ভিত্তি করেই পুরস্কার রয়েছে KRV একাডেমির পক্ষ থেকে। পূজা পরিক্রমা যে চলছে, এবার এই যে দেখছেন আপনারা প্রতিমা, প্রতিমা একের পর এক প্রতিমা রয়েছে, তার সঙ্গে দুর্গা প্রতিমা। যা কিছু দেখছেন তাতে করে আপনাদের কি মনে হচ্ছে, কেমন দেখছেন, কেমন লাগছে, কি বলবেন আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে হবে। আর যারা বিচারক মণ্ডলী আছেন তারা সেই কমেন্টের উপর ভিত্তি করেও বিচার করবেন, এমনটাই জানা যাচ্ছে। এই মুহূর্তে সরাসরি দেখতে পাচ্ছেন ছবি, এবং একটু আগেই সন্ধ্যা আরতি চলছিল। আর ঠাকুর মশাই রয়েছেন, একটু আমি কথা বলার চেষ্টা করব, একটু যদি আসেন আমার সঙ্গে একটু কথা বলি। কি এই মাহাত্ম্য কি রয়েছে এখানে যে পূজা হচ্ছে?
এটা বহুদিনের পুরনো পুজো, বহুদিন থেকে চলে আসছে।
তাহলেও কত বছর হবে?
আমি তো আমার বাবা করছিল, তারপরে আমি করছি।
আপনি কত বছর করছেন?
আমি আজকে মোটামুটি 20-25 বছর করছি।
আর আজ কি কি করলেন?
আজকে সপ্তমী পুজো।
একেবারে কি নাম আপনার?
আমার স্নেহাশিস চক্রবর্তী, বাড়ি বাজুয়াতি।
বাড়ি কোথায়? বাজুয়াতে। এই গ্রামেরই পুরোহিত, তারা তার বাবা পূজা করে আসছেন দীর্ঘদিন এই পূজা, এবং আজকে তিনি দায়িত্ব নিয়ে করছেন। আর যারা সব এলাকার মানুষজন রয়েছেন তারা কি বলছেন, এবং পাশাপাশি যারা রয়েছেন দেখতে পাচ্ছেন এই দুর্গা প্রতিমার ছবি সংগ্রহ করে রাখছেন। আমি একটু কথা বলবো দিদিভাইয়ের সঙ্গে, কি বলবেন, কেমন লাগছে? ছবি তো তোলা হলো, সেলফি তো নেওয়া হলো না, দেখলাম না। কি কি বলবেন আপনাদের এলাকার পুজো?
এখানে তো প্রতি বছরই খুব ভালো করে পুজো হয় আর আমার খুবই ভালো লাগছে আমার গ্রামের পুজো।
একটু এইদিকে।
আর প্রতি বছরই হচ্ছে, মানে দিন দিন উন্নত হচ্ছে, আরও খুব ভালো লাগছে আমার। আর প্রতি বছরই আমি এখানে আসি আর পুজোটাকে খুব ভালোভাবে উপভোগ করি।
আর অন্য কোথাও যাওয়া হয়?
হ্যাঁ, এদিকে কোতুলপুর, আরামবাগ সব ঘোরা হয়, কামারপুকুর, খুব ভালো লাগছে।
কি নাম আপনার?
আমার নাম অর্পিতা দাস।
কি করেন আপনি?
আমি এখন স্টুডেন্ট, ক্লাস 11-এ পড়ছি।
একেবারে শোনানোর চেষ্টা করলাম। এবং আরো যারা বসে আছেন, মাসিমা একটু উঠুন না, একটু কথা বলি।
কি বলবেন, কেমন লাগছে আপনাদের পুজো? আর আমরা এসেছি আরামবাগ পোস্টের পক্ষ থেকে এবং KRV একাডেমির পক্ষ থেকে, কি বলবেন?
খুব ভালো লাগে পুজো, প্রতি বছরই খুব ভালো হয়, অনেক অনুষ্ঠান হয়, ছবি আঁকা হয়, সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, প্রতি বছর ঠাকুরও ভালো হয়, পরিষেবাও খুব ভালো, বামুন ঠাকুর পুজোও করে খুব ভালো।
আর এই নিজেদের পুজো ছেড়ে অন্য কোথাও যাওয়া হয়?
আরামবাগ, কামারপুকুর, জয়রামবাটি সব জায়গায় যাওয়া, হিজলকোনা, সন্তোষপুর, বাজুয়া, মদিনা সব জায়গায় যাওয়া হয়।
সব জায়গায় যাওয়ার চেষ্টা করেন। কি নাম আপনার?
আনন্দময়ী দাস।
বাজুয়াই বাড়ি আনন্দময়ী দাস তিনি ছিলেন। এবং এদিকে আমি একটু দেখাবো ছবিটা, খই দেওয়া হচ্ছে এই মুহূর্তে, ছবিটা ধরা পড়লো। পাশাপাশি আরো যারা রয়েছেন একটু দেখে, আরো যারা রয়েছেন তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। আমাদের খুব তাড়াহুড়োর মধ্যে দিদিভাইয়ের সঙ্গে একটু কথা বলবো, কি বলবেন, কেমন লাগছে তার এলাকার পুজো?
হ্যাঁ, ভালো লাগছে, খুবই ভালো লাগছে। আমাদের গ্রামের পুজো ভালো হয়, অনুষ্ঠান হয় বাচ্চাদের। এই আজ সকালে ছবি আঁকা অঙ্কন প্রতিযোগিতা হয়েছে, ভালো হয়।
একেবারে কি নাম আপনার?
শ্রাবণী দাস।
শ্রাবণী দাস। একেবারে দেখতে পাচ্ছেন, দেখানোর চেষ্টা করছি, খুব তাড়াহুড়ো রয়েছে আমাদের, তবুও দেখিয়ে দিচ্ছি যতটা সম্ভব হচ্ছে, মানুষের সঙ্গে কথা বলার চেষ্টা করছি। কেমন লাগলো আপনাদের এই বাজুয়া এলাকার পুজো? গ্রাম্য এলাকার, যেখানে কোনোদিন হয়তো কোনো মিডিয়া আসেনি, সেই কারণেই আমরা ARAMBAGH POST ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে আমরা এবং KRV একাডেমির পক্ষ থেকে আমরা এসে সেই সব ছবিগুলো তুলে ধরছি। কি বলবেন আপনারা? আর যদি মনে হয় যে এদের দেখার সুযোগ করে দেওয়ার, অবশ্যই শেয়ার করে সুযোগ করে দিতে পারেন। সঙ্গে থাকুন আমাদের আরো অন্যান্য খবর দেখতে নজর রাখতে হবে আরামবাগ পোস্টে।